নমস্কার আজকে কাজী নজরুল ইসলামের কবিতা বিদ্রোহী এটি পড়ব এটি পড়ার আগে কয়েকটি কথা বলে নেওয়া খুব জরুরি সাধারণত আমি বড় কবিতা পড়তে পারি না স্বাচ্ছন্দ্য বোধ করি না আমার জীবের জড়তা আছে আমার দৃষ্টিশক্তির অস্বচ্ছত্তা আছে এই সব কারণে আমি খুব বড়ো কবিতাগুলোকে পার্ট রেকর্ডিং করার ক্ষেত্রে এড়িয়ে চলি আর বিদ্রোহী কবিতা হচ্ছে এমন একটি কবিতা যেখানে কণ্ঠের দৃপ্ত স্বরের প্রয়োজন এবং উচ্চারণের স্পষ্টতা জরুরি আমার কণ্ঠের দৃপ্ততা নেই আপনারা জানেন উচ্চারণে আমার জড়তা আছে এবং আমি যখন পড়ি আমার দৃষ্টিশক্তি আমার সঙ্গে সবসময় সহযোগিতা করে না এই সব প্রতিবন্ধকতাগুলোকে নিয়ে আমি এরকম একটা কালজয়ী চিরন্তন কবিতা যা মানুষকে সাহস যোগায় মানুষকে উদ্দীপ্ত করে মানুষকে মানুষ হয়ে ওঠার মতো প্রেরণা যোগায় এরকম একটা কবিতা আমি পাঠ করতে চলেছি শুধু এইটুকু ভরসা যে আমি কবিতাটি কোনো পরিবেশনজনিত কোনো দক্ষতা দেখাবার জন্য কবিতাটি পড়ছি না কবিতাটি আমি অন্যান্য কবিতা যেভাবে শুধুমাত্র পাঠ করার জন্য কবিতা পড়ি সেভাবেই আমি শুধুমাত্র কবিতাটি পাঠ করার জন্য কবিতা পড়ছি কিন্তু তথাপি এই কবিতাটির মধ্যে তীব্র আবেগ আছে কোথাও কোথাও বীর রস পরিপূর্ণ আছে প্রায় সমগ্রটাতেই এবং এর আবেগ কখনো হয়তো বা আমার কণ্ঠকে বস করার চেষ্টা করতে পারে আমি সচেতনভাবে শুধুমাত্র কবিতাটি পাঠ করারই চেষ্টা করব নমস্কার বিদ্রোহী কাজী নজরুল ইসলাম বলবীর বল উন্নত মমশীর শির নেহারি আমারই নত ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দোলক গোলক ভেদিয়া ক্ষোধার আসন আড়স ছেদিয়া উঠিয়াছি চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নাটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুটমাড় আমি অনিয়ম উচ্ছৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি কো কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টট পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলোকে সে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নতম মশির আমি ঝঞ্ঝা আমি ঘুডনি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুডনি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বীর আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলচঞ্চল ঠুমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিন দোল আমি চাপলা চাপল হিন্দুল। আমি তাই করি ভাই যখন চাহে মঞ্জা করি শত্রুর সাথে গলা গলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ আমি হম আমি শাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রনী হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন পিয়া ব্যথা বারিধীর আমি বমকেশ ধরি হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মমশির আমি সন্ন্যাসী সুরসৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিজ আমি আপনারে ছাড়া করি না কাহারে নেশ আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার, আমি ইসরাফিলের শৃঙ্গার মহা আমি পিনাক পানির ডম্র ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কবু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্প হারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধীর মহাকল্লল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চলো উড্মীর হিন্দল দল আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে আমি সরসির হৃদি সরসী প্রেম আমি ধন্য আমি উন্মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শাস হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পতবাসী চির গৃহ হারা যত পথিকে আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চির ক্ষুব্ধ আমি থর থর থরো প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখাও আমি চপলমের ভালোবাসা তার কাকনো চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভিতু পল্লী বালার আঁচর কাঁচরি নিচোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাসী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনবিনে গান গাওয়া আমি আকুল নিদাগতি আশা আমি রৌদ্র রবি আমি মরুণীর ঝর ঝর, আমি শ্যামলিমা ছায়াছবি আমি তুরি আনন্দে ছুটে চলি একই উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চেনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমত্ত করতলে তাজীবর বাক আর উচ্চ বাহন নামার হিম্মত রেশা হেঁকে চলে আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি বরব কালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরল কলকোলা আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুলি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চরী ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া বিশ্ব বিশ্বমায়ের অঞ্চল আমি আর আরফিয়াসের বাঁশরি মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়া করি নিখিল বিশ্বে নিঝুম মমবাশের বাঁশরে তানে পাঁচরি আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুষে উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু রে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া নিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কাল্পনি। আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি নাসি আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মঠ আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমার আজিকে আমার খুলিয়া গিয়াছে সাব্বাদ আমি পরশুরামের কঠোর কুঠার নক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বল রাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলেন অবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর ক্লান্ত আমি সেই দিন হব শান্ত যাবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড় কৃপাণ ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী রণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে একে দেই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শক্তা পাহানা খেয়ালি বিদির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী বিগু ভগবান বুকে দেবপদ চিহ্ন আমি খেয়ালি বিদির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নতির